হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি এসেছি মথুরাপুর 2 নম্বর ব্লকে, মথুরাপুর 2 নম্বর ব্লকে সাংসদ এমপি বাপি হালদার, তো ওনার উদ্যোগে আজকে এখানে তোমার পানিঘাটা জায়গাটার নাম, এখানে একটা প্যান্ডেল করেছে।
এইদিকে তেইকে বল।
তো মণ্ডপে আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই প্যান্ডেল তোমরা এসো এবং ঘুরে যাও। আজকে থেকে মেলা চালু। তো প্যান্ডেলের উদ্দেশ্যটা কী করেছে, উল্লেখটা কী করেছে সেটা আপনাকে দেখাবো পার্ট 2, এটা পার্ট 2 ভিডিও। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দে।
হ্যালো বন্ধুরা, আমি এখন পাহাড়ের উপরে উঠবো। তো পাহাড়ের উপরে উঠে আপনাদেরকে দেখাবো কেমন লাগছে, ঠিক আছে? তো সঙ্গে থাকো, এসো বন্ধুরা।
পিঁমড়া কামড়াচ্ছে চড়া।
ভালোই করেছে, এখানে একটা গুহা টাইপের করেছে। তো এখন ভিতরের দিকে আপনাদেরকে দেখাবো। এসো বন্ধুরা, তো এখানে কি করেছে দেখতে পাচ্ছ, একটা গরু করেছে, জানি না কি।
কচি কেনা লুঙ্গি পরে।
তো ভালো লাগছে, খুব এক খারাপ যে মনে হচ্ছে না, ভালো লাগছে। তো এসো আরো সামনে কিছু দেখায়,
ওই জন্য একটা শুনে এগুলো প্যান্ডেল করতে দেয় না, ছাদ ছিল তো।
গুহা টাইপের করেছে। এখানেও সেরকমই বাদুর মাকড়সা এরকম টাইপের কিছু একটা করেছে হবে, ভালোই লাগছে। ঠিক আছে, একটু উপরের দৃশ্যগুলো একটু ভিডিও করে দেখে দাও, আমার পেঁচারটাকে একটু দেখিয়ে দাও। ঠিক আছে, একটু সামনে এসো, আরো বিস্তারিত আরো ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? এসো সামনে। আমাদের গাড়িওয়ালাটা এত গুলোচ্ছে, ভিডিও করতেই দিচ্ছে না। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠতে চলেছি বন্ধুরা, জানি না ভেঙে পড়ে যাবো কি নিচে, তবে দেখতে থাকো। এটা হচ্ছে না কি বলছে বুঝতে পারছি না, আশা করছি ভালো কিছু বলছে, ভালো কিছু কথা বলছে। ঠিক আছে, তো আমি এখন জানি না কোথায় যেতে চলেছি। আসো, আর ভিতরে কত যে ভিতরে যেতে হবে জানি না, ঠিক আছে? তো আসো বন্ধুরা, লাস্টে সেই দূর পাহাড়ে উঠছি, জানি না পড়ে যাবো কি, ভয় লাগছে খুব। চারদিকে খালি ঝর্ণা দেখতে পাচ্ছি, ঝর্ণাগুলো একটু দেখিয়ে দাও। তো পাহাড়ে উঠছি এখন আমি।
জানি না পাহাড় হয়ে পড়ে যাবো কি, ঠিক আছে, তো দেখতে থাকো। ভালো লাগছে মন্দিরের ওপরেরটা, দেখতে পাচ্ছ, দেখে নাও। লাইট লাগিয়ে দিয়েছে। এসো, দেখতে থাকো, এসো, নিচে যাচ্ছি। পাহাড় থেকে পড়িনি, পাহাড়টা ভালোই করেছে।
ঠাকুর মনে হয় নিচে।
দেখতে পাচ্ছ রিপোর্ট করেছে এখানে। কোথায় নিয়ে যাচ্ছে? স্কুলের ভিতরে এখন আমরা খিচুড়ি খেতে যাচ্ছি বন্ধুরা।
কোনখানে যাচ্ছি, কোনখানে রে? শুধু তো লাফছি তো।
পথ খুঁজে পাচ্ছি না, এখন যাবো কোথায় সেটাও ঠিক নেই। তবে সঙ্গে থাকো, দেখা যাক কতদূর পর্যন্ত পৌঁছাতে পারি।
এইগুলো কত লোক
আমাদের কতটা যেতে হবে সেটা ভাবিনি, জানি না, ঠিক আছে। আবার গুহা, এসো। অনেক সফরের পরে এসেছি, দেখতে পাচ্ছি। গুহাটার ভিতরে আবার ঢুকে যাচ্ছি। তো আমরা এখন বেরোনোর পথ যেটুকু, তবুও গুলিয়ে গুলিয়ে কোথায় দিয়ে যাচ্ছি কিছু বুঝতে পারছি না। অনেক বড় করেছে, ঠিক আছে। তো আমার তো খুব একটা খারাপ লাগে না, ভালোই লেগেছে। তো আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এটা পার্ট 2 এর ভিডিও, তো আরও আসুক, বেরিয়ে যাই এর থেকে।
হ্যাঁ বাবা বলো। এই কৃষ্ণচন্দ্রপুর পেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে এসেছি এখন গোয়ার বাইরে। তো আমার খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আমি এই পর্যন্ত ভিডিওটা অফ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, bye.